ওই কাগে কান নিয়ে চলে গিয়েছে বলে কাগের দিকে তাকানোর দরকার নেই, নিজের কানের দিকে তাকান। পার্লামেন্টে যাদের পার্লামেন্টের ভিতরে চিৎকার করার দরকার সেখানে না চিৎকার করে বাইরে এসে চিৎকার করছে। বাইরে তো জনগণ আছে চিৎকার করবে, পার্লামেন্টে কারা করবে? যাদেরকে নির্বাচিত করে ওখানে মধ্যে পাঠানো হচ্ছে। ওই দেখো চোখে বাম লাগিয়ে কান্নাকাটি করছে ফিরহাদ হাকিম, চোখে বাম লাগিয়ে কান্নাকাটি করছে, নামটা কি, কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জি হাত কেটে ফেলেছে, তারপরের দিনে দেখবেন ইমাম সাহেবরা ওকে ফুল দিচ্ছে। আরে ওর তো হাত কাটা দায়িত্ব নয়, ও যে পেন দিয়ে ওয়াকাপের বিরুদ্ধে পেন চালাবার চেষ্টা করছে তাকে ওর যোগ্যতা দিয়ে, ওর চেয়ারের বল দিয়ে ওই পেনটাকে স্টপ করাতে হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কাঁচ দিয়ে কি হাত টাত কেটেছে, এখন মুসলিমদের কাছে মাসিয়া সেজে গেছে। এই করে এই আগামী ওই তিরিশ তারিখে তিরিশ তারিখে ওটাই হবে। ক্যাকা ছিচি করেছিল মমতা ব্যানার্জি নিজে। তারপরে তারপরে সংসদে যখন ভোটাভুটি হচ্ছিল সিএ এর, তখন এরা পেছনে দরজাতে পালিয়েছিল। তো দেখবেন পশ্চিম বাংলায় তৃণমূলের আমলে যে সমস্ত সম্পত্তি লুট হয়েছে তার তথ্যটা আগে দিতে হবে, কিন্তু যে চাইবো আমি ওর মধ্যে আমি ধরে ধরে বলতে পারবো, ধরে ধরে বলতে পারবো যে কবরস্থানের ওপরে বাড়ি বানিয়েছে তৃণমূলের আমলে, প্রধানমন্ত্রী বানাবে সেই জন্য এখন থেকে দিল্লি পাঠিয়ে রাখছে। আপনারা তো নেগেটিভ দেখছেন কেন? হ্যাঁ, প্রধানমন্ত্রী হবে আগামী দেশে। চব্বিশে মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী করার জন্য তৃণমূলীরা প্রচুর উঠে পড়ে লেগেছিল, ব্যর্থ হয়েছে। এবার উনত্রিশে অভিষেক ব্যানার্জিকে প্রধানমন্ত্রী করবে, এই জন্য এখন থেকে দিল্লি পাঠাচ্ছে। এত নেগেটিভ নিচ্ছেন কেন আপনারা? অনুব্রত মন্ডলকে যাতে না দিল্লি নিয়ে যেতে পারে, একটা ছক কষে একটা পুরাতন মামলা দিয়ে হ্যান দিয়ে আটকে রাখার চেষ্টা করেছিল। কি নাম ছিল ওনার? হ্যাঁ, ও তাকে দিয়ে করেছিল। তো এ আপনার আরজিকর কাণ্ডের সিভিক সঞ্জয় রায় কোর্টে যখন আসছিল, প্রাক্তন সিপির নামে, স্পেশাল ডিডির নামে অনেক কথা, স্পেশাল ডিডি ডিসির নামে অনেক কথা বলেছিল। সেটা বন্ধ করার জন্য কি করলো, যে মানে বদ্ধ ঘরে গাড়ির মধ্যে করে নিয়ে আসলো, তাতে হচ্ছিল না। যখন কি হচ্ছে এখন ভার্চুয়ালি করছে। তো রাজ্য সরকার এগুলো তো অনেক ক্ষেত্রে করে। হুমায়ুন কবির সাহেবের এখন মৃত্যুর আশঙ্কা করছে, আর যখন থার্টি পার্সেন্টকে কেটে ভাগীরথীতে না মানে কি বলেছিল ভাসিয়ে দেবো, তখন হুমায়ুন কবির সাহেবের মনে পড়েনি। তখন উনি এটা বলেছিলেন রাজনীতির জন্য, তার ফায়দার জন্য। আর এখনো যে কথা বলছেন, আমি মনে হচ্ছে যেন ফায়দার জন্য বলছেন। তারপরেও রাজ্য সরকারের কাছে অনুরোধ করব যে আপনার দলের একজন বিধায়ক, যথেষ্ট গুরুত্বপূর্ণ বিধায়ক, যথেষ্ট তার মানে ওখানে হোল্ড আছে, তার মুখ থেকে যদি এই ধরনের কথা বেরোয় তাহলে আমরা সিঙ্গেল বিধায়ক আমাদের কি হবে? প্রত্যেকে নিরাপত্তা সুনিশ্চিত করুক। যে সারা পৃথিবীর ইতিহাস দেখুন না, সারা পৃথিবীর ইতিহাসে দেখুন সংখ্যালঘুরা কিভাবে অত্যাচারিত হচ্ছে। আপনি কদিন আগে দেখুন তো, একটা মসজিদকে সার্ভেকে কেন্দ্র করে তিন চারটে মুসলিম যুবককে গুলি করে মারল উত্তরপ্রদেশ পুলিশ। আমরা যতটুকু জানি ওখানে টায়ার গ্যাস ছিল না, ওর জলকামাল ছিল না, দুটো লাঠি চার্জ করলে এলাকায় থাকবে, সেগুলো বাদ দিয়ে কি করছে, কিভাবে গুলি করেছে, ওটাও সংখ্যালঘুদের অত্যাচার হয়েছে। বাংলাদেশেও একই চলছে, যেখানে সংখ্যালঘু মানে ধর্মীয় সংখ্যালঘু, জাতিগত, বর্ণগত, সেখানে এরকম দমন পীড়ন হচ্ছে। কি বললাম, মনে হয় তৃণমূল তৃণমূল কংগ্রেস আর শৃঙ্খলা
হবে না।
এই দলে যে যত বিশৃঙ্খলা জীবনযাপন করবে সে তত বড় তৈরি করে রেখেছে।
পার্লামেন্টে যাদের পার্লামেন্টের ভিতরে চিৎকার করার দরকার, সেখানে না চিৎকার করে বাইরে এসে চিৎকার করছে। বাইরে তো জনগণ আছে চিৎকার করবে, পার্লামেন্টে কারা করবে? যাদেরকে নির্বাচিত করে ওখানের মধ্যে পাঠানো হচ্ছে। এই আজকে আমি ভাঙড়ের ভাঙড়ের মানুষের আবাস নিয়ে যে অন্যায় হচ্ছে, তাদের বিচারিতা হচ্ছে, তাদের সাথে যে দুর্নীতি করেছে বা পক্ষপাতমূলক কাজ করছে, সেটার চিৎকার আমি কোথা করছি? আইনসভার মধ্যে। এবার আইনসভার বাইরে করতেও পারি। ভাঙড়ের মানুষদের যে আপনার হিমঘর নাই, হিমঘর করার করবো করবো করে দীর্ঘদিন টাইম কিল করছে, সেই বিষয়টা ভাঙড়ের মানুষ আমাকে জিতিয়েছে ভোটে, আমি এর ভিতরে বলছি, এবার বাইরেও বলবো আমি। এটা তো প্রথম আমার দায়িত্ব হচ্ছে প্রথম ভিতরে বলা। তা না করে এরা কি করছে, এরা বাইরে চিৎকার করছে মানুষকে বোকা বানানোর জন্য। স্বাভাবিকভাবে যেই কমিউনিটিকে এরা অ্যাড্রেস করছে, সেই কমিউনিটিকে দেখুন ইচ্ছাকৃতভাবে দিনের পর দিন শিক্ষা থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা হচ্ছে। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে মুক্তি, আর মুক্তি আনে বিপ্লব, এই আপনার বিপ্লব মানে মুক্তি। সে এটা এরা করতে দিচ্ছে না। এই চেতনার জায়গাটায় রাখবে না। দেখবে ওই দেখো চোখে বাম লাগিয়ে কান্নাকাটি করছে ফিরহাদ হাকিম, চোখে বাম লাগিয়ে কান্নাকাটি করছে, নামটা কি, কল্যাণ ব্যানার্জি। কল্যাণ ব্যানার্জি হাত কেটে ফেলেছে, তারপরের দিনে দেখবেন ইমাম সাহেবরা ওকে ফুল দিচ্ছে। আরে ওর তো হাত কাটা দায়িত্ব নয়, ও যে পেন দিয়ে ওয়াকাপের বিরুদ্ধে পেন চালাবার চেষ্টা করছে, তাকে ওর যোগ্যতা দিয়ে, ওর চেয়ারের বল দিয়ে ওই পেনটাকে স্টপ করাতে হবে। দেখুন আমি একটা কথা বলি, এই জায়গার সাথে আমার হয়তো অনেকের মত নাও হতে পারে, আমার কিছু যায় আসে না। যদি মনে করেন মুসলমানরাই মুসলমানের উপকার করে দেবে, দলিতরাই দলিতের উপকার করবে, আদিবাসীরা আদিবাসীদের উপকার করবেন, আমি বলবো দিবা স্বপ্ন দেখছেন। পশ্চিমবাংলা বিধানসভায় আঠারোটা এসটি কমিউনিটির বিধায়ক আছে, তারা রিজার্ভ সিট থেকে এসেছে, পার্টিকুলার এসটিদের জন্য রিজার্ভ ছিল। আর দেখুন এসটি সমাজের মানুষের যে অন্যায় অত্যাচার হচ্ছে, জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার যেভাবে হরণ হচ্ছে, এদের মুখে কথা নাই। তেষট্টি থেকে চৌষট্টিটা S C community, schedule schedule caste community অর্থাৎ দলিত সমাজের বিধায়ক আছে। দেখুন তারা যখন এসসি কোটাতে চাকরি চুরি হয়ে যাচ্ছে, এসসিদের পরিবর্তে অন্যরা চাকরি নিয়ে নিচ্ছে টাকার বিনিময়ে, কথা বলতে দেখিনি। মুসলমান প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশটা আছে, ঈদের দুই ঈদের ছ দিন বা পাঁচ দিন ছুটির জন্য কথা বলতে দেখিনি, ওয়াকাফ সম্পত্তি উদ্ধারের জন্য আগে কথা বলতে দেখিনি, সব চুপ ছিল। তাহলে ওই ধর ওই ধর্মের নিরিখে কে ফিরহাদ হাকিম মুখ হচ্ছে মুসলমান, এসবে আমি বিশ্বাসী নয়। আমার চাই এমন লোককে অ্যাপয়েন্ট করা হোক যে সত্যিকারের অর্থে মানুষের জন্য কাজ করবে, সেটাই আমাদের খুঁজে বার করতে হবে। দেখুন বিধানসভায় বিল আনবে, স্বাগত জানাচ্ছি। এই বিল আনার বিষয়েও আমি অনেক আগে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছি, ঠিক সময় এসে চিঠি আপনাদের বার করব। সে চিঠিটা হয়তো আমার চিঠির জন্য করছেন কি করছে না, কি এখানে বায়ান ছিল সেটা আমি আপনার পাবলিক করব। কিন্তু ব্যাপারটা হচ্ছে বিধানসভায় বিল আনবে, আলোচনা হবে, সেখানে আমি অংশগ্রহণ করব। পশ্চিমবাংলায় তৃণমূলের আমলে যে সমস্ত সম্পত্তি লুট হয়েছে তার তথ্যটা আগে দিতে হবে, কিন্তু যে চাইবো আমি ওর মধ্যে আমি ধরে ধরে বলতে পারবো, ধরে ধরে বলতে পারবো যে কবরস্থানের ওপরে বাড়ি বানিয়েছে তৃণমূলের আমলে। আমি ধরে ধরে বলতে পারবো যে ওয়াকাফ প্রপার্টি এক নম্বর খতিয়ানে পাঠিয়েছে তৃণমূলের আমলে।
এক এক নম্বর খতিয়ান মানে ওটা ওটা খাস করে দিয়েছে। খাস মানে সরকারের, সরকার যে কোনো সময় যাকে কাউকে দিতে পারে। তাহলে কোনো কবরস্থানের ওপরে কোনো মদ মদ কোম্পানিকে যদি ফ্যাক্টরি বানাতে দিয়ে দেয় তখন কি হবে? কোনো মুসলমান তখন প্রতিবাদ করলে পারবে? তাহলে এখন মুসলিম মুসলমানদের উদ্দেশ্যে বলবো, কেন্দ্র সরকার যে বিল আনছে সেটা প্রত্যাহার করার জন্য গণতান্ত্রিক প্রক্রিয়া আমাদেরকে লড়াই করতে হবে অবশ্যই। কিন্তু কারো এই ধরনের ওই কাগে কান নিয়ে চলে গিয়েছে বলে কাগের দিকে তাকানোর দরকার নেই, নিজের কানের দিকে তাকান।